আপনারা শুনছেন নবকল্লোলের প্রেমের গল্প, গল্প নয়, Nodi Kotha, লিখেছেন Mahasweta Devi, পড়ছেন Rupa Majumdar. নীরা বসে বসে ভাবছিলেন আর ভাবছিলেন। রাত দশটা থেকে এগারোটা রোজই তিনি ভাবেন। বয়স বাহাত্তর হলে কি হয়, এখনও নীরা চেহারায় শক্ত আছেন। শক্ত আছেন নিজেরই স্বার্থে। সমস্ত দিনের রুটিনের মধ্যে কোনো বদল নেই। রাত দশটা থেকে এগারোটা অবধি উনি এই ঘরে, এই টেবিলে কনুই রেখে এই চেয়ারে বসে থাকেন। সামনে রোগীর খাট, তাতে শুয়ে থাকেন বিজু বা বিজয়েন্দ্র শিবনাথন। এমনই নিদারুণ সেরিব্রাল অ্যাটাক যে বিজয়েন্দ্র কথা বলতে পারেন না, নড়তেও পারেন না। চোখের দৃষ্টি নিরন্তর বিস্মিত। এক ঘন্টা বসে থেকে নীরা উঠে পড়েন। বিজেন্দ্রের নাইট নার্স ঢোকে। ও এখন থেকে সকাল ছটা অবধি বিজেন্দ্রের দায়িত্ব নেবে। ও বেরোবার আগেই পৌঁছে যাবে আরেক নার্স। সে চলে যেতে যেতে সকাল সাতটা, তারপর আসবে আরেকজন। না, কেউ বলতে পারবে না বিজেন্দ্র বা ভিজির চেয়ে দশ বছরের বড় নীরা। যিনি বিজেন্দ্রের স্ত্রীও বটেন, তিনি তার স্বামীকে কোনো অবহেলা করেন না। অবহেলা তো দূরের কথা, ম্যাসিভ ব্রেন হ্যামারেজে ভিজি আজ কত বছর ধরে শয্যাশায়ী। খুব যত্ন করেন নীরা। ভিজি এমন একজন মানুষ যিনি জীবনে কারো সাহায্য নেননি। নিজের ছিল উজ্জ্বল ও তীক্ষ্ণ মেধা। দুজনে একসঙ্গে গড়েছিলেন আয়ুর্বেদীয় গবেষণা ও চিকিৎসালয় পুনেতে। কতদিন একসঙ্গে কাজ করলেন। নীরার বয়স যতই বাড়ুক, চেহারায় তার তেমন ছাপ পড়েনি। আর ভিজির বয়সের ধারা অনুযায়ী সব চুল তার তিরিশের মধ্যেই সাদা, ফলে খুব চমক লাগবার মতো চেহারা। নীরাকে দেখলে আজ বয়স সঠিক বোঝা যায় না। বরাবরই গায়ের রং তাম্রাভ, চুল আজও কালো, রীতিমতো যোগব্যায়াম করা শরীর। তা দুজনেই অনেকদিন ছিলেন অবিবাহিত। ওদের আয়ুর্বেদীয় মেডিসিন অ্যান্ড ট্রিটমেন্ট সেন্টার বা আমটি নিয়েই দুজনেই কর্মব্যস্ত।
Sample complete. Ready to continue?